আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা বাদাম রোপণ করবে এই জমিতে। এই জমি চাষ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে হাল। এটা কিসের হাল? হ্যাঁ,
দোস্ত মন না তোমার কম।
দেখতে পাচ্ছেন যে ঘোড়ার হাল,
না, মুই আরো এক ঘন্টা দেরি হইলো।
ঘোড়ার হাল ওনার আছে ছয়শো টাকা বিঘা। মামা আসসালামু আলাইকুম। ছয়শো টাকা বিঘা। এই ছয়শো টাকা বিঘার মধ্যে ইনি আবার মই দিয়ে দিবে। আর ঘোড়া বা গরুর হাল দিয়ে আসলে সুবিধা কি, যে জমিটা মইও দেওয়া যায় এবং কান্থিকোনা যে সবগুলোই কিন্তু চাষাবাদ করা যায়, যেটা আপনার মহেন্দ্র বা অন্য হালে যেটা করা যায় না। আর এটা একবারে গভীর থেকে চাষাবাদ করা যায়, জমিটা উত্তমভাবে চাষবাস করা যায়।
এটা আসিব তো ভাই নয়। হ্যাঁ, মুই তো
এখন কোথায় যাবেন? এখানে আর মামার এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলু হই ফাটাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলুর খই পাঠাবেন না?
হ্যাঁ,
তাহলে এই জমিতে বাদাম চাষ করা হবে। আপনার জমি কতটুকু মামা?
এক বিঘা।
এক বিঘা। কি বাদাম লাগাবেন?
বাড়ি সিক্স।
বাড়ি সিক্স।